আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। সেটা হচ্ছে আপনারা যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা নদীর শাখা নদী গড়াই নদী, যেটা কুষ্টিয়ার বুক চিরে বয়ে গেছে। আমি দাঁড়িয়ে আছি গড়াই নদীর উপরে নির্মিত হরিপুর সেতু, যেটার পূর্ব নাম ছিল শেখ রাসেল সেতু। আজকে আপনাদের একটা মজার জিনিস দেখাবো। আমাদের কুষ্টিয়া মানুষের বিনোদনের জায়গা বলতে এই হরিপুর সেতু, পদ্মা গড়াই নদীর ধার, গড়াই পদ্মা নদীর মোহনা, এগুলোই এগুলোই বেশি মানুষ চলাফেরা করে, ঘুরতে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকাতে উঠতি বয়সী ছেলেপেলে ডিজে ডান্স আর গানের ভাষাগুলো যদি আপনাদেরকে শোনাতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে কি একটা অবস্থা চলতেছে। আর যে কেমন অশ্লীল ডান্স, ছেলে মেয়ে অবাধে ডান্স করতেছে। আর দেখেন ম্যাক্সিমাম ছেলেপেলের হাতে যে অস্ত্রগুলো দেখছেন, যেগুলো আসলে মনে হয় পূজার সময় ব্যবহৃত হয়, ওই হিন্দুরা কি যেন একটা মিছিল করে, ওই মিছিলে ব্যবহৃত হয় এগুলা। কিন্তু এইগুলা নিয়ে নৌকার উপরে কেন ডান্স করছে তারা? তারা কি নিজেদেরকে ডন মনে করে, নাকি নিজেদেরকে অন্য কিছু মনে করে বা জানান দিচ্ছে, নাকি কিশোর গ্যাং? আসলে এটা আপনাদের উপরেই প্রশ্নটা রাখলাম, আপনারা ভেবে দেখেন। আর যাদের সন্তানেরা যেভাবে ঝুঁকি নিয়ে, রিস্ক নিয়ে ডান্স করতেছে, নৌকার উপর ঝুলে ঝুলে, নৌকার উপর বাঁশ টাঙিয়ে, বাঁশের উপরে এই যে দেখেন কাঠ ঝুলিয়ে ওর উপরে দাঁড়িয়ে আছে, এখান থেকে পড়ে গেলে তো মৃত্যু নিশ্চিত। কারণ প্রচুর পরিমাণে পানি, এবং যত পানি আছে ঠিক ততটাই স্রোতও আছে। আর এর আগেও এমন দুর্ঘটনা ঘটছে, নদী ডুবে নৌকা থেকে পড়ে যেয়ে নিখোঁজ হয়েছে, গোসল করতে যেয়ে নিখোঁজ হয়েছে, এমনকি নৌকা ডুবিতেও নিখোঁজ হয়েছে এই নদীতে। একদিন পরে লাশ পাওয়া গেছে, এমন ঘটনাও ঘটছে। তারপরেও মানুষ কেন যে সচেতন হয় না সেটা বুঝি না। তবে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, যারা আপনারা কুষ্টিয়ার মানুষ, যাদের সন্তান আছে পনেরো ষোলো বছর বা বিশ বছরের মধ্যে, তাদের আপনার সন্তানরা কোথায় যাচ্ছে, কি করছে, কাদের সাথে ঘুরতেছে, নৌকা ভ্রমণের নামে কি অশ্লীলতা করতেছে, নাকি মাদক সেবন করতেছে, নাকি কি করতেছে, আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনাদের সন্তানদের খোঁজ আপনারা রাখুন, কোথায় যায় কি করে এই খোঁজটা রাখুন। আপনারা দেখেন, আপনারা এখানে আপনি যদি ফ্যামিলি নিয়ে বাবা মা ভাই বোন বা সন্তান নিয়ে আসেন, অ্যাডাল্ট ছেলে মেয়ে নিয়ে আসেন, আপনি নিজেই লজ্জা পাবেন এদের ডান্স দেখে, এদের গানের ভাষাগুলো শুনলে। এটা কি সংস্কৃতি নাকি এটা আমাদের কুষ্টিয়ার ঐতিহ্য? এটা আমাদের কোনো, আমাদের কুষ্টিয়ার মানুষের সঙ্গে এটা কিন্তু যায় না। তারপরেও কিন্তু উচ্চস্বরে বক্স বাজিয়ে খুবই মানে মানে কি বলবো, মানে আমি বোঝাতে পারতেছি না কি ভাষার গানগুলো, গানের কথাগুলো যে কি মানে বাজে ইয়ে বোঝায় এবং মিউজিকগুলো যে কীভাবে বাজে একটা ইঙ্গিত দেওয়াকে বোঝায়, যা আপনাদেরকে বোঝাতে পারবো না। আর কেমন একটা বাজে খারাপ অঙ্গভঙ্গিতে ডান্স করতেছে, শুধু ছেলেরা না, দেখেন আপনারা, মেয়েরাও ডান্স করতেছে, মানে ছোট বড় সব মেয়েরাই ডান্স করতেছে। তো এখান থেকে আসলে আমরা কি শিক্ষা নেব, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি শিক্ষা নেবে সেটা আমি জানি না। তবে আমি অভিভাবকদেরকে রিকোয়েস্ট করব, আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, নৌকা ভ্রমণের নামে কি করে বেড়াচ্ছে, এটা আপনারা একটু নজর দিন। আমাদের কুষ্টিয়া আমাদেরকেই ভালো রাখতে হবে, কারণ আপনার ছেলে নষ্ট হলে দুদিন পরে যে আমার ছেলে নষ্ট হবে না সেটা কিন্তু না, কারণ সঙ্গদোষে মানুষ নষ্ট হয় বেশি। আপনার ছেলেকে সংশোধন করুন, যার যার জায়গা থেকে তার তার ছেলেকে সংশোধন করুন, দেখবেন সমাজ সমাজটা বদলে গেছে এবং আপনার সন্তানরাও ভালো আছে, ভালোভাবে লেখাপড়া করতে পারছে, মাদকের সাথে তারা সম্পৃক্ততা হচ্ছে না। আপনারা আপনাদের ছেলেদেরকে সময় দেন। আপনাদের ছেলেদের হাতে স্মার্টফোন দিয়েছেন, কিন্তু স্মার্টফোন দিয়ে আপনার ছেলেরা কী করে সেটা আপনারা দেখেন না। আপনাদের ছেলেদেরকে স্বাধীনতা দিয়েছেন, কিন্তু স্বাধীনতার নামে আপনার ছেলেমেয়েরা কী করে বেড়ায় সেটা কিন্তু আপনারা দেখেন না। আপনাদের কাছে এটুকুই বলবো যে আপনাদের মেয়ে ছেলে মেয়েদের স্বাধীনতা দিয়েছেন ঠিক আছে, কিন্তু স্বাধীনতার নামে স্বাধীনতা হরণ করছে কিনা, বা আপনার ছেলে কারোর মানে কারোর খারাপের কারণ হচ্ছে কিনা, বা কারোর দুঃখের বা কষ্টের কারণ হচ্ছে কিনা, বা আপনার মেয়ে আর যে এই যে দেখতে পাচ্ছেন যে অঙ্গভঙ্গি ডান্সগুলো, এগুলো কোনো ভদ্র ফ্যামিলি বা ভদ্র মেয়েরা কি এরকমভাবে নদীতে নদীর মাঝখানে নৌকাতে করে ডিজে গানের তালে তালে এরকম মানে খারাপ অঙ্গভঙ্গিতে ডান্স করতে পারে না। এটা কোনো ভদ্র ফ্যামিলির মানুষ করতে পারে না। আমাদের কুষ্টিয়াতে এটা ছিল না, কারণ এর আগে তো দেখছি, কিন্তু কুষ্টিয়ার মানুষ দিনে দিনে চেঞ্জ হয়ে যাচ্ছে। কেন চেঞ্জ হয়ে যাচ্ছে? খারাপের দিকে যাচ্ছে। কেন যাচ্ছে? আমরা বাংলাদেশে কুষ্টিয়াকে সাংস্কৃতিক রাজধানী হিসেবে চিনি এবং বুঝিও সেটা, কিন্তু আমাদের কুষ্টিয়ার পরিবেশটা এতটা খারাপ ছিল না। এখন আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলার অবনতি হয়েছে ঠিক আছে, কিন্তু যার যার জায়গা থেকে শেষে যদি ঠিক থাকে বা ভালো থাকে তাহলে তো এরকমটা হবার কথা না। তবে পরিশেষে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমাদের কুষ্টিয়া, আমাদের কুষ্টিয়াকে ভালো রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে, পরিচ্ছন্ন রাখতে হবে। আমাদের কুষ্টিয়াতে এমন অশ্লীল ডান্স, অশ্লীল আছে ভাষার গান বা মিউজিক, এটা আমরা কখনোই মেনে নিতে পারি না। আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের সন্তানদেরকে আপনারা থামান, আপনাদের সন্তানদেরকে আপনারা দেখে রাখুন, আপনার সন্তানরা কোথায় যাচ্ছে কী করছে সেটা আপনারা দেখে রাখুন। এবং আমাদের কুষ্টিয়ার পরিবেশটাকে যাতে ভালো থাকে, পরিবেশটা যাতে নষ্ট না হয়, সেদিকে খেয়াল রাখুন। আমাদের দেশ আমাদেরই গড়তে হবে। সরকার কখনো দেশকে সঠিকভাবে গড়তে পারবে না যতক্ষণ না আমরা নিজ নিজ জায়গা থেকে নিজে নিজে সংশোধন না হই, ভালো না হই। কারণ আপনি খারাপ হবেন, আমি খারাপ হব, আরেকজন খারাপ হবে, সরকার কিন্তু সবাইকে ভালো করতে পারবে না। আপনি ভালো হন, আমি ভালো হই, আরেকজন ভালো হই, নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ পজিশন থেকে, নিজ নিজ কর্মস্থল থেকে যদি আমরা নিজে নিজে ভালো হই, সৎ হই, তাহলে অবশ্যই দেশটা একদিন সোনার বাংলা হিসেবে গড়ে উঠবে। তার আগে দেশটা সোনার বাংলা হিসেবে গড়ে উঠতে পারবে না। এমনকি এই দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি, মাদক, এভরিথিং যা কিছুই বলেন না কেন, কোনো কিছুই এই দেশ থেকে নির্মূল হবে না যদি না নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ পজিশন থেকে নিজে নিজে যদি ঠিক না হয়। তো এটুকুই ছিল আপনাদের সাথে আজকের। আপনারা ভালো থাকুন আর সুস্থ থাকুন, আপনাদের ছেলে মেয়েদের খোঁজখবর রাখুন, কোথায় কী করছে সেটা জানুন এবং আমাদের কুষ্টিয়াটাকে ভালো রাখুন। আসুন আমরা সবাই মিলে কুষ্টিয়া গড়ি। আর একটা কথা বলা হয়নি, এই যে যে ভিডিওর দৃশ্যটা দেখছেন এটা আপনারা প্রতি শুক্রবারে আসলে দেখতে পাবেন। সকাল থেকে শুরু হয়ে রাত আটটা নয়টা পর্যন্ত এমন চলতেই থাকে। এমন আলোর ঝলকানি, এমন ডান্স, এমন মিউজিক, অনেক কিছু চলতে থাকে এখানে। আপনারা যে কোনো শুক্রবারে এসে দেখতে পাবেন এই এই দৃশ্যটা।